নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি সম্পূর্ণ আলাদা। তোমরা বুঝতেই পারবে না বা ভাবতেও পারবে না পেঁপে দিয়েও যে এমন সুন্দর টেস্টি একটা নিরামিষ তরকারি বানানো যায়, যেটা ভাত, রুটি, পরোটা এমনকি মুড়ির সাথেও খাওয়া যায়। রেসিপিটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে। তো এখানে আমি একটা সবুজ রঙের একটা টাটকা পেঁপে নিয়ে নিয়েছি। আর পেঁপের গুণ তো আমরা সেটা সবাই জানে, আর আমি তো আমার চ্যানেলে সম্পূর্ণ ঘরোয়া রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো যাই বা হোক, রান্নাটা শুরু করা যাক। প্রথমে আমি পেঁপেটার সবুজ যে খোলাগুলো আছে ভালো করে ছাড়িয়ে আমি ধুয়ে নিয়েছি পেঁপেটা। তো তারপরে এই যে গ্রেট করার এই যে মেশিনটা দেখছো, এর মধ্যে আমি ছোট যে ছিদ্রগুলো আছে ওর মধ্যে আমি পেঁপেটাকে ঝিরিঝিরি করে গ্রেট করে নেব। তো দেখো পেঁপেটা দেখতে কিন্তু কত সুন্দর লাগছে, তাই না? আমার গোটা পেঁপেটা গ্রেট করা হয়ে গেছে। আর উপকরণে কি কি আছে একবার দেখে নাও তোমরা, খুবই সামান্য, আর এই রেসিপিটা নিরামিষ। তো প্রথমেই আছে গ্রেট করা পেঁপে, চৌকো করে কেটে রাখা আলু আর কিছুটা মটরশুঁটি। তোমরা চাইলে এখানে ছোলা ভেজানো ব্যবহার করতে পারো। আদা বাটা, নুন, আর আছে সামান্য চিনি, সর্ষের তেল, আর আছে একটু ঘি, এটা গাওয়া মানে ঘরের পাতা তৈরি ঘি, আর আছে গোটা গরম মশলা, তেজপাতা আর গোটা জিরে, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো। তো এবার রান্নাটা আমি শুরু করছি। প্রথমে কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা তেল দিয়ে দিলাম। তো আমি কিন্তু সবই আগেও বলেছি, এখনও বলছি, সম্পূর্ণ ঘরোয়া স্বাদের এই রেসিপি জাস্ট মানে কি বলবো, জাস্ট অসাধারণ। তো প্রথমে টুকরো করা আলুগুলোকে আমি ভেজে নিলাম লাল লাল করে। একবার যদি না বানাও তোমরা বুঝতে পারবে না যে পেঁপে দিয়েও এই রকম মানে রেসিপি হয়। আর সবাই তো পেঁপের নাম শুনলে অনেকেই নাক সিটকায়। তো আলুটা আমি তুলে নিলাম। তারপরে ওই তেলের মধ্যে আমি কিন্তু আর তেল দিলাম না, ওই তেলের মধ্যে আমি ফোড়নটা দিয়ে দিলাম, তেজপাতা, গোটা জিরে আর গোটা গরম মশলা। এবার আমি একটা বাটিতে আদা আর ওই গুঁড়ো মশলাগুলো আমি একটা জল দিয়ে পেস্ট করে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে তার মধ্যে কলাইগুলো দিয়ে দিলাম, মটরশুঁটিগুলো দিয়ে একসঙ্গে সব কষতে শুরু করলাম। মানে আদাটার মধ্যে আমি জল দিয়ে ভালো করে তেলের ওপর দিয়ে দিয়েছিলাম সেই ফোড়নের ওপর। তো দেখো আমি ভালো করে আগে কষিয়ে নিচ্ছি, আদার যে একটা কাঁচা গন্ধ সেটা বেরিয়ে যাবে। আর কষানো হয়ে গেলেই তোমরা বুঝতে পারবে যে একটা তেল ছেড়ে এসেছে। তো পুরোপুরি আমার রান্নার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি গ্রেট করে রাখা পেঁপেগুলো ওর মধ্যে দিয়ে দিলাম।
তো আমি কিছু বলবো না, তোমরা কিন্তু দেখো কি সুন্দর লাগছে না, যেন মনে হচ্ছে সেই ঝিরিঝিরি করে কাটা হয়েছে, সেই জন্য না এত সুন্দর লাগছে দেখতে, কিন্তু সত্যি বিউটিফুল। আর খেতে না খেলে কিন্তু তোমরা বিশ্বাস করবে না। বিশেষ করে রুটি, লুচি, পরোটা, এমনকি ভাত মুড়ির সাথেও এটা খাওয়া যায়। আর যারা নিরামিষ আহার করেন তাদের ক্ষেত্রে তো এই রেসিপিটা খুবই ভালো, আর এটা স্বাস্থ্যের পক্ষেও ভালো। তো আমার ভালো করে ওটা মিশিয়ে নিলাম। তারপর ওর মধ্যে দিয়ে দিলাম টুকরো করে রেখা আলুগুলো, যেগুলো আমি ভেজে নিয়েছিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে আমি একটু ভেজে নেব বা কষিয়ে নেব। তো দেখো আমার কিন্তু ভালো করে নেড়ে চেড়ে কষানো হয়ে গেছে। আমি এবার শুকনো শুকনো হয়ে এসেছে। আমি এবার কিন্তু এতে খুবই অল্প জল দেব, কারণ আলুটাও নরম তো, আর পেঁপেটা গ্রেট করাই আছে, ভাজতে ভাজতেই অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার আমি ছোটো বাটির এক বাটি জল দিয়ে দেব। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে আমি একটু 5 মিনিট, 5 মিনিটও নয়, একদম লো ফ্লেমে একটু 5 মিনিটের মধ্যে ঢাকা দিয়ে রেখে দেব। এই যে এবার ঢাকা দিয়ে দিলাম, মিনিট পাঁচেকও নয়। তারপরে আমি দেখো ঢাকা খুললাম। তো ঢাকা খুলে দেখলাম অলরেডি সবই সিদ্ধ হয়ে গেছে, কিন্তু এই যে জল জল মতো আছে এটাকে একটু ঝরঝরে করতে হবে। তো এটাকে আমি এবার একটু ঝরঝরে শুকনো শুকনো করে নামিয়ে নেব। তো এবারে আমি দিলাম চিনি। তো স্বাদের জন্য চিনি দিয়ে দিলাম, আর দেখো ঘি দিয়ে দিলাম আমি। তো ঘি দিয়ে চিনি দিয়ে বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি এবার শুকনো শুকনো করে নামিয়ে নেব। আমার কিন্তু রান্না একদম রেডি। আর এবার শুধু শুধু খাওয়ার অপেক্ষায়। তো দেখো দেখতে কিন্তু দুর্দান্ত লাগছে। আমি প্রথমেই বলেছিলাম কেউ বুঝতেই পারবে না যে পেঁপে দিয়ে এত সুন্দর একটা রেসিপি তৈরি হয়। ধন্যবাদ বন্ধুরা।